যে হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে সিঙ্গারা বানাবো, সিঙ্গারা সমোসা। তাই আমি পেঁয়াজটা তেলে ভেজে নিয়েছি। এখন এই তেলে পেঁয়াজ তেলে ভেজা পেঁয়াজের ভিতরে দিয়ে দিব চিকেন, চিকেন কুচিটা দিয়ে আবার চিকেনটাকে একটু ভাজা ভাজা করব। এই যে এখন আমার চিকেনটা ভাজা হয়ে গেছে। তারপর আমি একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিব। তারপর আমি পরিমাণ মতো এই আদা রসুন পেস্ট এটা একটু দিব, দিয়ে আবার এটাকে একটু মাখিয়ে নেব। সাথে এখানে দিয়ে দেবো একটু লবণ, শুকনা মরিচের গুঁড়া আর একটু ধনিয়া কাঁচা জিরা গুঁড়ো করে একসাথে এটা দিলাম। এই যে তারপরে এখানে আছে একটা চাট মশলা, এটা একটু দিয়ে দিলাম। দিয়ে এখানে যে পাতাকপি আর আলু কুচানো আছে, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই তো আমার পুরটা প্রায় অলরেডি হয়ে গেছে। এখন আমি লাস্টে এই যে লাস্টে এই যে একটু জিরা পাউডার, ভেজে রাখা জিরা পাউডার দিয়ে দিলাম। তারপরে এখন এই যে একটু সয়া সস আর দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি, দিয়ে এগুলোর সাথে এটা মিশিয়ে নেব। এই যে আমার সিঙ্গারা সমোসা বানানোর জন্য পুরটা পুরা রেডি। এই যে এই যে আমি সেই পুরগুলা দিয়ে এইভাবে রোল আর সমোসা বানিয়ে নিলাম। এভাবে বানিয়ে আমি ফ্রোজেন করে ডিপে রেখে দিই। এই যে।